Welcome to Uttarbanga T V twenty four seven. এখন আজকের দিনে এই ভিডিওটি সারা বিশ্বে দেখা হচ্ছে। অনেক মানুষ এই ভিডিওটি দেখে তাদের ফ্লাইট নিয়ে ভয় পাচ্ছেন, কারণ গুজরাটের যেভাবে এয়ার ইন্ডিয়ার একটি Boeing Dreamliner seven eight seven crash হয়েছে, এটি ভয়ঙ্কর। যে ভিজুয়ালগুলি সামনে এসেছে তা সারা বিশ্ব সেগুলি দেখছে। তারা এই ভিজুয়ালগুলি দেখে হঠাৎ তাদের মনে হচ্ছে যে ভবিষ্যতে তাদের ফ্লাইট নিয়ে এখন হঠাৎ করেই উদ্বেগ বেড়ে গেছে, কারণ যেভাবে এই ফ্লাইটটি ক্র্যাশ করেছে কেউ বুঝতে পারছে না যে এখানে ঠিক কী হয়েছে। কারণ আপনি যদি এই ফ্লাইটের রুট দেখেন, গুজরাট থেকে আহমেদাবাদ শহর থেকে যাত্রা করে এটি লন্ডনের দিকে যাচ্ছিল। এটি আহমেদাবাদ এয়ারপোর্টে, এখান থেকে বিমান ফ্লাইটটি টেক অফ করে এবং রুট ছিল এর লন্ডনে। এটি ছিল একটি দীর্ঘযাত্রা। এখন আমাকে এখানে এটা উল্লেখ করতে হবে, যখন কোনো বড় বিমানের আন্তর্জাতিক যাত্রা হয় তখন এতে প্রচুর পরিমাণে জ্বালানি ব্যবহার করা হয়, কারণ অনেক দূর যেতে প্রচুর পরিমাণে জ্বালানির দরকার তো হবেই। দেখুন, আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে খুব অল্প দূরত্বে হঠাৎ করেই এই ফ্লাইটটি ক্র্যাশ করে। এখানে যিনি পাইলট ছিলেন তার আট হাজার ঘন্টারও বেশি প্লেন চালানোর অভিজ্ঞতা ছিল। কেউ বুঝতে পারছে না যে হঠাৎ কী হলো, যে কিছু দূর যাওয়ার পরই এই বিমানটি ক্র্যাশ করে গেল। একটি বড় বিস্ফোরণ হলো এবং দুর্ভাগ্যজনকভাবে এই বিমানে মোট দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল, যারা বিভিন্ন দেশের নাগরিক। আপনি যদি এয়ার ইন্ডিয়ার টুইটার পেজ দেখেন, আজকের দিনে সব কিছু কালো করে দেওয়া হয়েছে, প্রোফাইল ফটো, ব্যানার সব কিছু, কারণ এটি একটি বড় মাপের আন্তর্জাতিক ঘটনা। আমি যদি তীব্রতার কথা বলি তবে এটি ভারতের ইতিহাসে পনেরো বছরের মধ্যে সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা হতে পারে। এটি পঁচিশ বছরের মধ্যে সবচেয়ে বড় দুর্ঘটনাও। এখানে মৃত্যুর সংখ্যা একশো পঞ্চাশ বা একশো ষাট পার হয়ে যায়। শেষবারের মতো মাত্রার একটি বিমান বিপর্যয় দেখেছিল দু হাজার দশ সালে ভারত, যখন দুর্ভাগ্যবশত একশো আটান্ন জনের মৃত্যু হয়েছিল। এখনও নিশ্চিত হওয়া যায়নি যে Air India flight one seven one যা গুজরাটে ক্র্যাশ করেছে, এখানে কতজন মানুষের মৃত্যু হয়েছে। তবে এয়ার ইন্ডিয়া তাদের সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল কালো করে দিয়েছে এবং নিচে তারা যাত্রীদের জাতীয়তা নিশ্চিত করেছে তারা কোন দেশের নাগরিক। এখানে একশো আটষট্টি জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক, একজন কানাডিয়ান নাগরিক এবং সাতজন পর্তুগিজ। এই ঘটনাকে নিয়ে দেখা যাক যে কোনো তদন্ত হবে। সম্ভবত এতে আমেরিকা, পর্তুগাল এমনকি কানাডিয়ান সরকারও জড়িত হতে পারে। এবং অনলাইনে আজকের দিনে অনেক ইনফরমেশন চলছে। কেউ বলছে এটি একটি স্যাবোটেজ ছিল। যদি কিছু হয় কেউ জানে না, যতক্ষণ না বিমানের ব্ল্যাক বক্স পাওয়া যায় ততক্ষণ আমাদের সঠিক তথ্য জানা সম্ভব নয় যে কী ঘটেছিল। এবং অনেক মানুষ এও প্রশ্ন করছে যে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও কি এখানে ছিলেন? এর উত্তর হলো হ্যাঁ, গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীও এখানে ছিলেন এবং কিছু রিপোর্ট দাবি করছে যে মৃতদের তালিকায় তারও নাম রয়েছে। অনেক মানুষ বলেছে যে এটি হাসপাতাল ছিল না, এটি ডাক্তারদের জন্য একটি হোস্টেল ছিল। সেখানে ছাদে এই বিমানটি ক্র্যাশ করেছে। পনেরো জন ডাক্তার সেখানে থাকতেন, তারাও গুরুতরভাবে আহত হয়েছেন। আবারও এটি একটি বড় ট্র্যাজেডি। এটি প্রথমবার যে বোয়িংয়ের সেভেন এইট সেভেন ড্রিমলাইনার, যা তাদের সেরা বিমান হিসেবে বিবেচিত, প্রথমবারের মতো ক্র্যাশ করেছে। এবং আপনি এখানে যে ছবিগুলো দেখছেন হোস্টেলের ভেতরের, সেখানে ডাক্তাররা খাবার খাচ্ছিলেন, কিছু বিশ্রাম করছিলেন। হঠাৎ করে একটি বোয়িং সেভেন এইট সেভেন প্রচুর জ্বালানি নিয়ে আসে এবং একটি বড় বিস্ফোরণ হয়, মানুষ গুরুতরভাবে আহত হয়। যত বেশি আমি এই দুর্ঘটনা সম্পর্কে পড়ি, মন তত উদাস হয়ে যায়। আমরা যদি এই দুই ঘটনাকে অন্যান্য বৈশ্বিক বিপর্যয়ের সাথে তুলনা করি, তবে আপনি এখানে যে প্যাটার্ন লক্ষ্য করবেন, সম্প্রতি দেখুন সারা বিশ্বে বোয়িংয়ের অনেক বিমান একের পর এক ক্র্যাশ করেছে। এর পিছনে অনেক কারণ রয়েছে, যৌক্তিগত কারণ রয়েছে, আমি আপনাদের তা বিশ্লেষণ করব। মানুষ বারবার বোয়িংয়ের বিমানের উপর গুণমান নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন এই বিশেষ ক্ষেত্রে কি হয়েছে? কিছু সাবোটেজ করা হয়েছে কি? কোনো ষড়যন্ত্র হয়েছে? এখানে ইঞ্জিনের কোনো ত্রুটি ছিল? আবারও আমি আপনাকে বলবো, এখনই অনুমান করবেন না। ব্ল্যাক বক্সের বিশদ বিবরণ এখন বের করা হচ্ছে, খুব শীঘ্রই আমরা জানতে পারবো যে এখানে কি ঘটেছিল। কিন্তু যেভাবেই হোক, এটি আরও একটি বোয়িং বিমানের ক্র্যাশ যা কয়েক মাসের ব্যবধানে ঘটেছে। এর আগে আপনার মনে থাকতে পারে, ডিসেম্বরে দু হাজার চব্বিশে উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশে একটি দক্ষিণ কোরিয়ান ফ্লাইট ছিল জেজু এয়ারের টু টু ওয়ান সিক্স, যা ভয়াবহভাবে ক্র্যাশ করে। চুরানব্বই জনকে তাদের জীবন হারাতে হয়েছিল। বোয়িং আনুষ্ঠানিকভাবে সমবেদনা তখনও জানিয়েছিল যে এটি যা ঘটেছে খুবই খারাপ ঘটেছে। এখন এই ফ্লাইট পড়ে যাওয়ার প্রকৃত কারণ আজ পর্যন্ত সামনে আসেনি। কিছু মানুষ বলে যে দেখুন, সব পাখি হয়তো তার ইঞ্জিনে আটকে গিয়েছিল, এর কারণে ইঞ্জিন বন্ধ হয়ে যায় এবং এটি ক্র্যাশ করে। এটি খুবই বিরল ঘটনা এবং এমনকি যখন ব্ল্যাক বক্স পরীক্ষা করা হয়েছিল প্লেনটির, তখনও কোনো সঠিক তথ্য সামনে আসেনি যে এই বিমানটি কেন ক্র্যাশ করলো। এবং এর বাইরেও আপনি যদি দেখেন, দু হাজার চব্বিশ সালে ক্রমাগত বোয়িংয়ের বিমান কোথাও না কোথাও খবরে থাকে। একটি জরুরি নয় যে প্রতিবারই ক্র্যাশ হয়েছে। এবং আপনি জানেন একশো থেকে দুশো জন মানুষ মারা গেছে। কখনো বিমানটি হঠাৎ করে ম্যালফাংশন করে দেয়, খবরে এসেছে দেখুন বিমানটি স্কিড করে গেছে বা অন্য কোনো সমস্যা হয়েছে, গুরুতর অশান্তি হয়েছে। কিন্তু ক্রমাগত আমরা দেখছি যে বোয়িং বিমান সম্পর্কিত ঘটনাগুলি বাড়ছে এবং এটি কোনো ছোট ব্যাপার নয় যে কয়েক মাসের ব্যবধানে দক্ষিণ কোরিয়ান ফ্লাইট এবং একটি ভারতীয় ফ্লাইট, দুটি বড় ফ্লাইট ক্রমশ ক্র্যাশ করেছে এবং অনেক মানুষ জীবন হারিয়েছে। এবং গুজরাটের এই ক্র্যাশের পরেই আসন্ন দিনে আপনি দেখবেন ভারতের যে নামটি বেশ আলোচনা হবে তা হলো জন বার্নেট। তিনি একজন হুইসেল ব্লোয়ার ছিলেন। তিনি তিরিশ বছর ধরে বোয়িংয়ে কাজ করেছিলেন কোয়ালিটি ম্যানেজার হিসেবে। দু হাজার উনিশ সালে তিনি বিবিসিকে একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন এবং স্পষ্টভাবে বলেছিলেন যে দেখুন, বোয়িংয়ে যে বিমান তৈরি করা হচ্ছে এগুলোর মান খুবই খারাপ, যে পার্টস তারা ব্যবহার করছে সেগুলো খুবই নিম্নমানের। কারণ আপনি দেখতে পাবেন দু হাজার উনিশ সালে বার্নেট দাবি করেছিলেন যে শ্রমিকদের বাধ্য করা হতো এখানে কাজ করতে। আক্ষরিক অর্থে শ্রমিকরা অনেকবার বলতো যে আমরা বোয়িংয়ের সেভেন এইট সেভেনে যে পার্টস ইনস্টল করেছি সেগুলো খুবই খারাপ মানের, ভবিষ্যতে সমস্যা হতে পারে, তখন তাদের উপর চাপ দেওয়া হতো, এই ডেডলাইনের মধ্যে এগুলোকে বানাতে হবে, উৎপাদন বাড়াতে হবে, কোম্পানিকে লাভ করতে হবে। তাই যেভাবেই হোক টেরা বাঁকা পার্টস নিয়ে তারা বোয়িং ড্রিমলাইনারকে তাড়াতাড়ি উৎপাদন করে। এবং তিনি অনেক সমস্যার কথা উল্লেখ করেছিলেন যে বোয়িং সেভেন এইট সেভেনতে জরুরি অক্সিজেন সিস্টেম ফ্লাইটের সময় ব্যর্থ হতে পারে এবং বোয়িং স্টক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল এর ফলে জন বার্নেটের কারণে। আপনি বলতে পারবেন তিনি বোয়িংয়ের মিলিয়ন মিলিয়ন ক্ষতি করেছিলেন।
এখন হঠাৎ কী হলো, তিনি বোয়িংয়ের গোপন তথ্য ফাঁস করে দিলেন। হঠাৎ কয়েক বছর পরে রহস্যজনক পরিস্থিতিতে তিনি মারা যান। একা বাড়িতে বসেছিলেন, কোনো কারণ ছাড়াই নিজেকে গুলি করে মেরে ফেলেন এবং তার পরিবার সম্প্রতি বোয়িংয়ের বিরুদ্ধে মামলা করেছে। তার পরিবার বলেছে যে জন বার্নেটের উপর ক্রমাগত হয়রানির অভিযান চালানো হয়েছিল, অপমান করা হয়েছিল যখন তিনি নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ তুলে ধরেছিলেন। এখন আজকের দিনে দেখুন, ভারতের জন বার্নেটের সতর্কবার্তাগুলি পড়া হবে, অধ্যয়ন করা হবে এবং সম্ভবত এখন সময় এসেছে যে আমরাও এই দিক দিয়ে নজর দিই যে ভারতের কাছে বাণিজ্যিক বিমানের কোনো বিকল্প আছে কিনা। কারণ আপনি যদি ভাবেন আমরা সম্পূর্ণভাবে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের উপর নির্ভরশীল এবং তবে আমাদের মেড ইন ইন্ডিয়া এরোপ্লেন তৈরিতে জোর দেওয়া উচিত। আপনারা এই বিষয়ে কী বলেন কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।